जो है ये दावा किया है ममता बनर्जी बोल रही है क्यूँके पैसा देने की बात और ये थे पैसा देने ममता बनर्जी जी एक भी साक्ष बात नहीं बोलती है वो सबको मालूम है কাল উত্তর দিয়েছে বারবার উত্তর দেয়ার কোনো দরকার নেই উনি ঠিক করার কে উনি ঠিক করার কে উনি ঠিক করার কে উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয় চিকিৎসকরা কি করবেন চিকিৎসকদের নিজস্বের বুদ্ধি বিবেক এবং তাদের দৃঢ়তা সাহসিকতা সবটাই আছে তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই দে আর কম্পিটেন্ট অ্যানাফ তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশান আইন তৈরি হয় মানুষের জন্য অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময়

पचास किलोमीटर दूर चापड़ा है वहाँ जो जेसीपी का हादसा हुआ ना सब पूरा देश देखा वो कौन था वो रहमान का गरीबी आदमी वो क्या करेगा बंगाल का लोग अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बात वो तैयार करेगा बंगाल का लोग ममता बनर्जी का बाद में नहीं होगा ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है? क्या कहेंगे आप ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है? आप लोग तो दबाव दबाव दे रहे हैं नहीं नहीं कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी उसका बाद भी हरने हरने का बावजूद भी चीफ मिनिस्टर बनी उसका तो शर्म पहले से ही नहीं है आम्ही सबै देखे चले आम्ही अलग करू আমরা আগেই বলেছি আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে আমরা আগেও দু বছর দুবছর বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে জেলে ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয় আপনি আর্জি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ তো ও এ ইনভেস্টিগেশনের পার্ট আমি কি বলবো আরো এক্সপিডাইট করা দরকার বাকিদেরকে বিজয় ভুঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা করো